আর আপনি দেখছিলেন যে একটি মেয়ে মূর্তির সামনে পেয়ালা নিয়ে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে আর তার মাথার থেকে রক্ত বের হচ্ছে। হজরত খাজা মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই মন্দিরের ভিতরে প্রবেশ করলেন আর সেই কান্না করা মেয়েটিকে জিজ্ঞেস করলেন, এই মেয়ে, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তোমার মাথার থেকে রক্ত বের হচ্ছে যে? মেয়েটি মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে বলল, বাবাজি, আপনি এখানে কেন এসেছেন? এটি আমার আর আমার খুদা তাআলার মামলা। হজরত মাইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই পুনরায় মেয়েটির দিকে তাকিয়ে বললেন, বেটি, আমাকে খুলে তো বলো সঠিকটা কি হয়েছে তোমার সঙ্গে, কোন কারণের জন্য তুমি কান্না করছো? তখন পণ্ডিত কন্যা উত্তর দিতে গিয়ে বলল, বাবাজি, আমি এই বড় মূর্তিটিকে বলছি আমার দুধকে পান করে নিতে, তাহলে আমি পুনরায় আমার ঘরে ফিরে যাব আর গিয়ে সকলকে বলবো আমার ভগবানও শুনে থাকে, খেয়ে থাকে, আবার পানও করে থাকে। হজরত মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই সেই মেয়েটিকে বোঝালেন যে মা, মূর্তিরা কখনোই নড়াচড়া করতে পারে না, তবুও তুমি কেন এমন জেদ করে বসে আছো? মেয়েটি জবাব দিল, আমি আমার খোদাকে দুধ পান করিয়ে তবে এখান থেকে যাব, যদি সে দুধ পান না করে তাহলে আমি এখানে আমার প্রাণকে দিয়ে দেব। মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলাই যখন মেয়েটির ভিতরে এমন প্রতিজ্ঞাবদ্ধকে দেখলেন, তখন সেই মূর্তির কাছে গিয়ে মূর্তির কানকে ধরে বললেন, তুই দুধ কেন পান করছিস না? এই মেয়েটিকে কেন এত দুঃখ দিচ্ছিস? তুই কি দেখতে পাচ্ছিস না এই মেয়েটির মাথা থেকে রক্ত বের হচ্ছে? বাস, আপনি রহমতুল্লাহ আলাই যেমনই সেই মূর্তির কান ধরলেন, তো সেই মূর্তিটি নড়াচড়া করতে লাগলো আর তারপর সেই দুধের পাত্রকে ধরে এবার দুধকে পান করতে শুরু করলো। তো যখন মূর্তিতে দুধ পান করলো, তখন সেই পণ্ডিত কন্যা খুবই খুশি হলো আর বলল, আমার কসম সম্পূর্ণ হয়ে গিয়েছে, এবার আমি আমার ঘরে যেতে পারবো। এরপর মেয়েটি যখন গ্রামে ফিরে যায়, তখন গ্রামের মানুষেরা তার এমন অবস্থাকে দেখে পণ্ডিতকে বলল, আপনার মেয়ে আজ আমাদের সম্মানকে মাটিতে মিলিয়ে দিয়েছে, এর মাথা আর কাপড়ের রক্ত লেগে আছে, এমনটি মনে হচ্ছে যে কেউ আপনার মেয়ের সঙ্গে দুর্ব্যবহার করেছে। সমস্ত গ্রামের মানুষেরা জমা হয়ে যায় আর বলে, বল তোর সঙ্গে কি হয়েছে, কে তোর এমন অবস্থা করেছে? পণ্ডিত কন্যা হাসি মুখে উত্তর দিল, আমার সঙ্গে কিছুই তো এমন হয়নি, আর না তো আমার ইজ্জতে কেউ হাত লাগিয়েছে, আমি তো আজ আমার ভগবানকে দুধ পান করিয়ে এসেছি। গ্রামের মানুষেরা বলতে লাগলো, পণ্ডিত কন্যার মাথা খারাপ হয়ে গিয়েছে, সেই জন্য সে এমন পাগলের মতো কথা বলছে। মেয়েটি উত্তর দিল, যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে আমার সঙ্গে চলুন, আমি আপনাদের সামনেই সেই দেবতাদেরকে দুধ পান করিয়ে দেখাবো। পরের দিন সকালে গ্রামের মানুষ এই ঘটনাকে দেখার জন্য সেই মন্দিরে পৌঁছে গেল। পণ্ডিত কন্যাও তাদের সাথে সাথে গেল আর তারপর সেই পণ্ডিত কন্যা ভগবানকে বলল, হে ভগবান, আপনি দুধকে পান করে নিন। আর এই কথা একবার নয় কয়েকবার বলতে থাকলো, কিন্তু সেই মূর্তিটি একদমই নড়াচড়া করলো না। তো এই দৃশ্যকে দেখে সেখানে উপস্থিত মানুষেরা এটাই বলছিল যে মেয়েটি সত্যি পাগল হয়ে গিয়েছে, দেবতা কি কখনো নড়াচড়া করতে পারে? পণ্ডিত কন্যা বলল, হে